হুজুর এবছর আমরা সোনতি কোরবানি করেছিলাম কিন্তু হুজুরা বলে এটার কোন দরিল নাই না খালি হুজুরের খাওয়ার দরিল আছে এটা আস্তাবসির সিদ্দিকির বানানো ঠিক আছে কাছে আমি তো দিয়ে দিছি দরিল সারা আস্তাবসি কথা বলে একশো কুড়ি টাকার চ্যালেঞ্জ থাকবে আসেন আমার সাথে নিয়ে যান এত সলছা তুই লাগবে না ভিক্ষাও খাওয়া লাগবে না খালি সামনে দাঁড়াবেন হুজুর দেন একশো কুড়ি টাকা আকাশে বাতাসে ঘুরতেছেন নেটে ঘুরতেছে একশো কুড়ি টাকার কথা বলে ছাড়া কাজ করে একশো কুড়ি দেখবেন বাবা অহংকার খারাপ জিনিস আল্লাহকে মানুন নবীকে মানুন কেন অহংকার করেন আমার নবীর সন্ন্যত আপনি যদি ভালো না লাগে করেন না সৈন্যতের বিরোধী করতে পারবেন না আপনি গরুর গোস্ত খান না ডাক্তার নিষেধ করেছেন বাবা কোল্ড কোল্ড স্টোরে বেড়ে যাচ্ছে বাবা এই হচ্ছে সেই হচ্ছে ফ্যাট বেড়ে গেছে ব্যাগ ধুরি হচ্ছে দরকার নেই গরু গোস্ত খান না খান না খান না কিন্তু যদি কোন গরু গোস্ত হারাম আপনার ইমান থাকবে না আউট বেমান হয়ে কবরে যেতে হবে যা আল্লাহ হালাল করেছেন তা হালালই বলতে হবে আপনি খানার না খান যা হারাম করেছেন তা হারামই বলতে হবে যদি আপনি ডুবেও থাকেন আপনি করেন দেখে ওটা হালাল আর আপনি করেন না দেখে হারাম হলে ওটা আপনি হালাল হলে সেটা না যায় এটা সাবধান থাকবে আল্লাহ পাকুল আলমিন যে হালাল করেছেন তা আমার পর্যন্ত হালাল আপনি করেন না কে নিষেধ কে আপনাকে জুলুম করলো বাবা করেন না অনেকে অনেক কিছুই করে না অনেকে জুমা পাঁচ অক্ত নামাজও পড়ে না কি করবো মাথার বাড়ি দেবেন ফরজ আইন জমান পাঁচ নামাজ বলে দিতে হবে কিন্তু কারো উপর জুলুম করার অধিকার আপনি মিলাত করেন না আপনি এটা করেন না করেন না কি আপনাকে জুলুম করেছে কিন্তু ফতোয়া দেওয়ার অধিকার আপনাদের নাই ঠিক স্বয়ং আবু আলী রাদিয়াল্লাহু তির্মিজি তেরমিজিতে আসছে বলেন আমি আমার নবীজি আমি প্রতি বছর দুইটা দুইটা কুরবানি করি কয়টা কয়টা এই দুই কুরবানির মধ্যে একটা কুরবানি করি আমার পক্ষ থেকে আরেকটা কুরবানি করে মিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আমার নবীজির পক্ষ থেকে কেন আলী কয় আমার নবী নিজে আদেশ করেছেন আলী রে আমার পক্ষ থেকে তুমি কোরবানি করো ফালা আমি আমার যেতে পক্ষ থেকে কুরবানি করা না তুমি কে ভাই আলি সে বড় পজিশন নাকি তাহলে আলিরে যে তো সারা জীবন আমার নবীর পক্ষ থেকে কুরবানি করলো আর তুমি দলিল পাচ্ছ না খালি আমরা আর সৎকার দলিল পাও কি বোধ ঈদটা না ঈদে যাবে না। আমি খাইতে চাই খিলাতে চাই না এই জন্য খাওয়া যায় খাওয়ান যায় কি করে কথা এগুলা ফতোয়া দেন না ভাই নিজেই তো খাই যে আমি এখানে আসছি এখনো এখানকার কোনো কিছুই খাইনি ওখানে ভাত দিছে ওই বাজারে খাওয়াই খাওয়াই দিছি আমি রোজা থাকি আমার মালিকের দয়া আমি ইফতার করেছি এসেছি এখান থেকে গিয়ে বাড়িতে সেরি খাব ইনশাল্লাহ করি আর যদি না কপালে তোরে সেরি তো ওই খাওয়াতে আগামীকাল আমার ইফতার চব্বিশ ঘন্টায় ক্ষুদা লাগে না এটা মালিকের দয়া না মালিকের দয়া ছাড়া কোনো ব্যক্তির কোনো পাওয়ার নেই তাহলে আমি তো আপনার কাছে খাইতে আসিনি কিন্তু খাওয়ার পক্ষে দলিল দেই তো তে মুত্ত আমদসু সালাম খইরুন আমাল বুখারী হাদিস মানুষ কে খাদ্য খাওয়ানো সালাম দেওয়া উত্তম আমল খাই না খাওয়ার দলিল দেই আর যারা টিবিনকারী ভড়ে ভড়ে খায় তারাই কয় খাওয়ান জায়েজ নাই কথা করে দেখেন খায়ে বেড়ায় দলিল নাই ঠিক আর যারা খাই না তারাই দলিল দেয় খাওয়া যায় আল্লাহ হাবিব বলেছেন খাওয়ানো সুন্নত সুবহানাল্লাহ বলেন এটা উত্তম আমল কাজে বাবা উল্টাপাল্টা করেন না শেষ পর্যন্ত খাওয়াও বন্ধ হয়ে যাবে কথা খাওয়ানো যখন জায়েজ নেই আপনাকেও খাওয়াবো না খাওয়ানো বন্ধ হয়ে যাবে এগুলি করেন না এগুলা ভাত ভাত আজি করেন না এবছর আমরা সুন্নতি কোরবানি দিয়েছি এটা না ঠিক আছে তাহলে আশার দিকে বানাইছে তাহলে আলির হাদিস আমি বানাইছি ছয়ত্রির মিজি আমি লেখছি আর বোখারি মুসলিমের হাদিস আল্লাহর হাবিব যখন কোরবানি করতেন মন্দির শোনেন হুজুর বলেছেন আল্লাহুম্মা তাকাববাল মিন উম্মতী আল্লাহ আমি এই কুরবানি করছি এটা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ওর কিয়ামত আছে সকলের পক্ষ থেকে কবুল করুন কি উম্মত গো আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু কোন বছর 10টি বছর কুরবানি করেছিলেন ওয়াজিব এই 10 বছরে একটি বছর উম্মতকে কুরবানি থেকে নবী মুক্ত রাখেননি কুরবানি তো উম্মতকে শরীক করেছিলেন আর যে নবীকে জীবনের কুরবানি করা তোমার কপালে না তোমার মতো আছে দলিল দলিল কবর দিয়ে দিব ইনশাল্লাহ আমরা বিনা দলিল কাজ করি না সবই দলিল ভিত্তিক এমনকি বগুড়া জামিল মাদ্রাসার হুজুর একটা কেতাব লেগেছে আমার কাছে আছে কেতাবে লেগেছে আমার নবীর পক্ষ থেকে কুরবানি দিতে পারা সৌভাগ্যের বিষয় আর এই জামিন থেকে পড়ুয়া হুজুরেরাই ফতোয়া বেড়াচ্ছে তুই নাই হুজুরের তোমার মুরব্বীটা পড়া দেখো আছে নাই